আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। বাংলাদেশের সকল খামারি ভাইদের খামার ব্যবস্থাপনায় যারা বর্তমানে দেশের এই ডেইরি সেক্টরের খাদ্য সংকটের আছেন, আমরা তাদের জন্য খুব সাশ্রয় মূল্যের গোখাদ্যের ত্রিশটি আইটেমের দ্বারা একটা ভুসি মিশ্রণ তৈরি করেছি, যা মিক্সার খাবার তৈরি করেছি, যেটার পুষ্টিগুণ এবং গুণগত মান অত্যন্ত ভালো, যার প্রমাণ আমরা এই দীর্ঘ পাঁচ বছর যাবৎ বাংলাদেশের টপ কোয়ালিটির খামারি ভাইদের নিকট পৌঁছে দিয়েছি, সুনাম অর্জন করেছি। আজ আমরা যে ত্রিশটি আইটেমের দিয়ে এই তৈরি খাবার এই খাবারটা তৈরি করা হয়েছে তার একটা প্রামাণ্য চিত্র আপনাদেরকে দেখাবো। তো আসুন, আমরা যে ত্রিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছি, মৃত্তিকা অ্যাগ্রোফিড নামক যে মিক্সচার এই গোখাদ্যটা, যে ত্রিশটা আইটেম আছে এই ভিতরে, আমরা আগে সেই ত্রিশটা আইটেম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। তো চলুন ত্রিশটি আইটেম কি কি আছে একটু দেখি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গম। এটা আমাদের দেশীয় যে গমগুলো আমরা খাই, এটা হলো সেই গম। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ধুমচার বীজ, যেটা বাংলাদেশের সব অঞ্চলে পাওয়া যায় না। এখন দেখতে পাচ্ছেন খেসারি, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু একটা ভালো মানের উপকরণ। এখন দেখতে পাচ্ছেন ছোলা, একদম ফ্রেশ ছোলা যেটা আমরা খাই ঠিক সেই ছোলাটাই। এবারে এখন আপনাদের দেখাচ্ছি ডাবলি বুট, যেটা বুটের ডাউল হিসেবে আমাদের কাছে পরিচিত সেইটা। এখন হলো মসুরের ডাল, এটা একদম মসুরের যে অরিজিনাল ডালটা সেটাই। এখন দেখতে পাচ্ছেন মুগের ডাল, মুগ ডালটাও কিন্তু বেশ ফ্রেশ মানের, আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এখন দেখছেন বুটের ডাল, বুটের যে বুটটা আমার দেখালাম, এখন ডাল দেখতে পাচ্ছেন। এখন দেখছেন অ্যাঙ্করের ডাল, এটাও একটা ভালো মানের একদম ফ্রেশ খাবার, পুষ্টিগুণ সমৃদ্ধ। এখন দেখছেন মিক্সড ডাল, মানে সবগুলো সমন্বয় করে যে একটা ডাউল আছে সেটা। এটা দেখতে পাচ্ছেন ভুট্টা, একদম খাঁটি দেশীয় মানের যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, একদম প্রধান উপকরণ। এখন আপনাদেরকে দেখাচ্ছি যব, এটাও কিন্তু আমাদের একটা অন্যতম উপকরণ, খুব ভালো মানের। এখন দেখতে পাচ্ছেন হর, এটা দেশের সকল অঞ্চলে পাওয়া যায় না, তবে গুণগত মান সম্পন্ন। এখন দেখতে পাচ্ছেন গমের ভুসি, এটা কিন্তু বাংলাদেশের সকল অঞ্চলেই মোটামুটি পরিচিত।
এখন আপনাদেরকে দেখাচ্ছি ধানের কোড়া, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আপনাদের কাছে পরিচিত। এখন দেখাচ্ছি মসুরের ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন মসুরের ফ্রেশ ভুসিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন সয়াবিনের ভুসি, এটাও কিন্তু একদম ফ্রেশ মানের সয়াবিনের একটা ভুসি। এখন দেখতে পাচ্ছেন মুগের ভুসি, একদম সম্পূর্ণ পোকামাকড় মুক্ত মুগের ভুসি। এখন দেখছেন তিলের খোল, এই খোলটা ভাঙানো আছে, একদম গুঁড়া করা এই খোল। এখন দেখতে পাচ্ছেন বাদাম খোল, বাদামের যে খোলটা ব্যবহার করা হয় সেইটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা নারকেলের খোল, একদম প্যারাশুটের যে অরিজিনাল নারকেলের খোলটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা সরিষার খোল, বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে এটা মোটামুটি পরিচিত। এখন দেখছেন মাসকালাইয়ের ভুসি, এটাও কিন্তু মোটামুটি বাংলাদেশের সকল অঞ্চলেই আছে। অ্যাঙ্করের ভুসি, এটাও একটা ভালো মানের উৎকৃষ্ট খাবার গরুর জন্য। এখন দেখতে পাচ্ছেন আপনারা মটরের ভুসি, মটর যে ডাউলটা ব্যবহার করা হয় তারই ভুসি এটা। এখন আপনাদেরকে দেখাচ্ছি ভুট্টার ছাতু, এটাও কিন্তু একটা ভালো উপকরণ, পুষ্টিগুণ সমৃদ্ধ সবগুলোই। এটা হলো খেসারির ভুসি, আপনাদেরকে দেখাচ্ছি খেসারির ভুসি এখন আপনারা দেখতে পাচ্ছেন। খামারি ভাইরা, এতক্ষণ আমরা আপনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিলাম যে যেগুলো আইটেম দিয়ে এই খাবারটা প্রস্তুত করা হয়েছে, প্রত্যেকটার বিষয় আমরা একটু আপনাদেরকে তুলে ধরেছি। সেই সঙ্গে আমরা এখন একটু আপনাদেরকে জানাবো যে আজকের যে আমাদের গাড়িটা যাচ্ছে, এই গাড়িটা যাচ্ছে কোথায় সেটা আপনাদেরকে একটু জানাই। এই গাড়িটা যাচ্ছে আসাদুল মেম্বারের বাড়িতে। এটার হলো ঠিকানা মাঝিলা, কুষ্টিয়া। আমাদের যে আসাদুল মেম্বার ভাই আছেন, ইনি আমরা প্রচুর পরিমাণে ভিডিও এনার দিয়েছি, আপনারা ইতিপূর্বে দেখেছেন। আমরা একটু আসাদুল ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিই, zero one seven three zero one six double three five five. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে সমস্ত খামারি ভাইরা আছেন, যা বিশেষ করে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং যশোর বাইরের আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন, তারা চাইলে আপনারা এই আসাদুল হক মেম্বার সাহেবের কাছ থেকে আপনার পছন্দের যে মিক্সচার গোখাদ্যটা আছে এটা আপনারা সংগ্রহ করতে পারবেন এই আসাদুল হক মেম্বার ভাইয়ের কাছ থেকে। তো আসুন আমরা এখন দেখি মালগুলো কত বস্তা যাচ্ছে। প্রায় তিনশো আশি বস্তা মাল নিয়ে এই গাড়িটা যাচ্ছে কুষ্টিয়ার মাঝিলার উদ্দেশ্যে। সেই সঙ্গে আপনাদেরকে একটু বলবো যে বাংলাদেশের সকল অঞ্চলে যে সমস্ত খামারি ভাইরা আপনারা আছেন, তারা যারা খামারের জন্য এই খাদ্যটা নিতে চান তাদের জন্য এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি আছে। আপনারা চাইলে কর্তৃপক্ষ আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে এই খাদ্যটা আপনার পছন্দের নিতে পারবেন। আর আরও একটু জানাই, যে সমস্ত ডিলার ভাইরা যারা আছেন, তারা যারা ডিলারশিপ নিয়েছেন তারা তো বটেই, আর যারা নেননি এখনো ভাবছেন নেবেন, তারাও চাইলে আমাদের এই মৃত্তিকা এগ্রো ফিডের কর্তৃপক্ষের যে নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা সংগ্রহ করে আপনার পছন্দের এই খাদ্যটা আপনি বিক্রি করে লাভবান হতে পারবেন বা ব্যবসা পরিচালনা করতে পারবেন। আরেকটু আপনাদের জন্য তথ্য আছে, সেটা হলো এই কুরিয়ার সার্ভিসে যারা মাল নিতে চান, বাংলাদেশের প্রায় সকল প্রান্তে ছোট বড় অনেক খামারি আছে, আমরা জানি আপনারা অনেকেই এই খাদ্যটা পছন্দ করেন, কিন্তু স্বল্প দূরত্ব বা বিভিন্ন দূরত্বের কারণে হয়তো ভাবেন যে অল্প পরিসরে নেবেন। তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, আর তেরোশো টাকা হলো এই খাদ্যটার মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা হলেই আপনি পাবেন সুন্দর গুণগত মানসম্পন্ন এবং পুষ্টিগুণে ভরা এই মিক্সার গো খাদ্যটা। তো আপনাদের সকলের শুভ দিন কামনা করছি এবং সকলে আপনারা সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সেই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায়। পরবর্তী গাড়িতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।